রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে ব্রাহ্মণবাড়িয়ায় বিএনপির একাংশের সমাবেশ। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠনের উদ্যোগে সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার দুপুরে শহরের পৌর মুক্তমঞ্চে আয়োজিত সমাবেশে জেলা বিএনপির সাবেক সভাপতি হাফিজুর রহমান মোল্লা কচির সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জহিরুল হক খোকন, সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক A B M Mominul Haque. এ সময় উপস্থিত ছিলেন সাবেক কোষাধ্যক্ষ জসিমউদ্দিন রিপন, সদর উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট তারেকুল ইসলাম খান রুমা প্রমুখ। এ সময় বক্তারা বলেন, বিএনপির দীর্ঘদিনের কাঙ্ক্ষিত সম্মেলনকে সামনে রেখে একটি স্বচ্ছ ভোটার তালিকা প্রণয়ন করতে হবে। বিগত দিনে আন্দোলন সংগ্রামে মাঠের ত্যাগীদের দ্বারা এই তালিকা করতে হবে। প্রত্যেকটি উপজেলায় ত্যাগীদের বঞ্চিত করে নিজস্ব পকেটের লোক দিয়ে সম্মেলনে চিত্র বারবার মহাসচিব, যুগ্ম মহাসচিব ও সাংগঠনিক সম্পাদককে জানানো হয়েছে। দলের নব্বই ভাগ ত্যাগী নির্যাতিত নেতাকর্মীদের বাদ দিয়ে সম্মেলন স্বচ্ছ হবে না। সমাবেশে জেলার কসবা উপজেলা বিএনপির পৌর বিএনপি, যুবদল ও ছাত্রদল সহ বিভিন্ন উপজেলা থেকে বিএনপি ও তার সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা মিছিল নিয়ে দলে দলে উপস্থিত হতে দেখা যায়।
তাদেরকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি।
সদয় সুদৃষ্টি ও হস্তক্ষেপ কামনা করছি। ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি দীর্ঘদিনের প্রত্যাশিত ও কাঙ্ক্ষিত সম্মেলনকে সামনে রেখে একটি স্বচ্ছ চূড়ান্ত পূর্ণাঙ্গ ভোটার তালিকা প্রণয়ন অতীব গুরুত্বপূর্ণ। তিন দুই তেরো এগারো দুই হাজার বিশ মরহুম জিল্লুর রহমান আহ্বায়ক থাকাকালীন অনুষ্ঠিতব্য প্রশাসনের সম্মেলনের নামে উঠান বৈঠক করে যে কমিটি করা হয়, প্রায় চার বছর পার হতে যাচ্ছে, আজ অবধি কোন পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করা হয়নি। এমনকি বিগত আহ্বায়ক কমিটির একটিও সম্মিলিত সভা ডাকা হয়নি। নিজস্ব পকেটের লোক দিয়ে সম্মেলনের বৈতরণী পার হওয়ার চিত্র বারবার মাননীয় মহাসচিব, যুগ্ম মহাসচিব তালিকা নির্ধারণ হতে হবে।
একটা আহ্বায়ক কমিটি করে আজকে সম্মেলন করতে যাচ্ছে। এখানে স্পষ্ট করে উল্লেখ করে দিতে চাই, জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতৃবৃন্দ যারা ছিলেন, যারা আছেন, তারা একটা লোক এই কমিটিতে অন্তর্ভুক্ত করা হয় না। আজকে আমাদের কষ্ট, আরে কি অপরাধ করেছিল যারা নেতৃত্ব দিয়েছিল, তারা আজকে কমিটিতে নাই। যারা কোনোদিন বিএনপির রাজপথে আসে নাই, মানুষের জন্য কথা বলে নাই, প্রশাসনের প্রশাসনের পক্ষে দালালি করে বিএনপিতে আজকে তারা স্থান পেয়েছে। একটা দাবি, একটা পরিচ্ছন্ন সম্মেলন এবং সুনির্দিষ্ট ভোটারের মাধ্যমে আগামী দিনের সম্মেলনের সমাপ্তি হবে। ওইখান থেকে যারা নেতৃত্ব আসবে তাদেরকে আমরা সহ ব্রাহ্মণবাড়িয়াবাসী স্বাগত জানিয়ে তাদের হাতে ক্ষমতা হস্তান্তর করে দিব। ক্ষমতার আমাদের লোভ নেই। আমরা আমরা যারা বিগত দিনে একসাথে ঘর করেছি, এই ঘরটিকে সঠিক রেখে রাজনীতির নতুন আত্ম ব্রাহ্মণবাড়িয়ার আত্মপ্রকাশ হোক জাতীয়তাবাদী দলের, এই হোক আমাদের দাবি।
কসবা টিভির সংবাদের সাথে থাকা।